নমস্কার বন্ধুরা, আজ একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে হচ্ছে আষাঢ়ের একদিন, তো আজ বুড়া মেলা ছিল। তো চলো দেখাচ্ছি, ওস্তাদ জয়রাম মাহাতো ভার্সেস ওস্তাদ অজিত কুমারের সাথে নাচ ছিল। তো চলো দেখাচ্ছি, ওস্তাদ অজিত কুমারের দু পালা শেষ হইলো। আর এবারে ওস্তাদ জয়রাম মাহাতোর কিরাত কিরাত দিচ্ছে। তো চলো দেখাচ্ছি। এই দেখো জয়রাম মাহাতোর গাড়ি দেখতে পাচ্ছ, ওদিকে হাই করছে। তো চলো দেখতে থাকো, সামনে যাই দেখাচ্ছি। দেখো বন্ধুরা, এইটা হচ্ছে ওস্তাদ জয়রাম মাহাতোর গাড়ি। তো দেখতেই পাচ্ছ, এই যে, তো এখন কিরাত পালা চলছে। তো দেখতে পাচ্ছ মড়া বাগাবাগি হয়ে গেছে। এই দেখো পোস্টারটা দেখতে পাচ্ছ। এই যে এই শিল্পী এখন বাগাবাগি করছে, দেখাচ্ছি। চলো মেলার দিকে যাচ্ছি, চলো বন্ধুরা দেখাচ্ছি। তো বন্ধুরা, ওইদিকে বিজয় আসছে, আর এখনো ওস্তাদ জয়রাম মাহাতোর নাচ চলছে। তো দেখতে থাকো, দেখাচ্ছি, কিরাত নাচ চলছে এখনো। ওস্তাদ জয়রাম মাহাতোর কিরাত নাচ চলছে। তো চলো আরো দেখাচ্ছি, অজিত কুমারের গাড়ির দিকে যাচ্ছি। বনে থাকো, ব্লগটা শেষ পর্যন্ত দেখো।
আইসে ছিল ছোট শালি, রিং সরালে ভালা ভালি। আরে
দেখতে পাচ্ছ বন্ধুরা, এদিকে ওস্তাদ অজিত কুমার ঢুকতে ছিল, এদিকে ওস্তাদ অজিত কুমার ঢুকতে ছিল, আর ওই দিক থেকে ঢুকতে ছিল ওস্তাদ জয়রাম মাহাতো। তো এটা হেঁট কুলি না উপর কুলি বটে জানি নাই। তো চলো দেখাচ্ছি অজিত কুমারের গাড়িটার দিকে, চলো দেখাচ্ছি। ব্লগটাই বনে থাকো, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকো। এই যে ওস্তাদ অজিত কুমারের গাড়ি। এই দেখো, যে যার পোশাক বাগাবাগি করে চলে গেলছে। তো চলো দেখাচ্ছি আরো কেমন ভাবে ঘর যাচ্ছি, কি করছি, চলো দেখাচ্ছি। এই যে ওস্তাদ অজিত কুমারের পোস্টার।
চিরুমাতু নিত্যানন্দ ছৌ নৃত্য সমিতি। পাচ্ছ বন্ধুরা, নাচের শেষে ওস্তাদ জয়রাম মাহাতোর ছৌ টিমে নাচায় নাচায় বাইরে আছে দর্শককে, দেখতে পাচ্ছ আপনারা। এই যে বন্ধুরা, এই উপরে ডবল বাজি দিতেছিল এই দাদা, এই যে এই দাদা দিতেছিল উপরে ডবল বাজি। তো চলো আরো দেখাচ্ছি পরে।
তো বন্ধুরা, দেখতে পাচ্ছ, নাচ শেষ হওয়ার পরে কমিটি মুড়ি খাতে দিচ্ছে। আর গিলাসগুলা লাল সাদা কি কি আছে ওইগুলা কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো।
বারে।
আর দেখতে পাচ্ছ বন্ধুরা, আমিও দমে মুড়ি খাচ্ছি, দমে খাচ্ছি, খাচ্ছি না খাচ্ছি।
নমস্কার বন্ধুরা, আমরা এইমাত্র পৌঁছে গেলি হাতিখেদা ঠাকুর। হ্যাঁ, নমস্কার বন্ধুরা, তো এইমাত্র আমরা পৌঁছে গেলি হাতিখেদা মন্দিরে, লাউজোড়া মন্দির। তো তোমাদেরকে দেখাচ্ছি, এখানে এখনো পর্যন্ত অনেক পার্টি এসেছে মানসিক শোধ করার জন্য, তো দেখাবো।
অনেক ছৌ নাচ পার্টি এসেছে বন্ধুরা, দেখতে থাকো। তো এই যে ওস্তাদ হেম মাহাতোর টিম।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এইটা হেম মাহাতোর পার্টি, বরাবাজার পলমা। আর ওই পারটায় আছে ওস্তাদ জয়রাম মাহাতো চিটিডি। আর আরো দেখাচ্ছি, ব্লগটাই বনে থাকো, সম্পূর্ণ দেখতে থাকো। ওই যে দেখতে পাচ্ছ, ওইটা নেহারি সহিসের গাড়ি। তো চলো দেখাচ্ছি, আরো অনেক পার্টি এসেছে, আরো কোন কোন পার্টি এসেছে চলো দেখাচ্ছি। ব্লগটাই সম্পূর্ণ বনে থাকো। দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে হাতিখেদা মন্দির। এই যে মাহাতো শিল্পী। এই যে হাতিখেদা মন্দিরের গেট। আরো দেখাচ্ছি কোন কোন টিম এসেছে, তো সম্পূর্ণ ব্লগটাই বনে থাকো।
এবং
চলো দেখাচ্ছি। দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা কোন টিম বটে, পাস না গেলে ঠিক বলতে পারবো নাই। তো ব্লগটাই বনে থাকো, দেখাচ্ছি। ওইদিকেও একটা টিম আছে, কোন টিম বটে তো দেখাচ্ছি। ও মহিলা ছৌ টিম বটে, দেখে নাও, গোপালপুর বুড়া বাবা, শিশু, মহিলা ছৌ, যাই হোক কিছু একটা বটে।
আর একটা টিম আছে বন্ধুরা, এইদিকে দেখতে থাকো, ব্লগটা বনে থাকো সম্পূর্ণ, দেখাচ্ছি।
আজকে আমাদের এই বছরের শেষ প্রোগ্রাম, মানে সেই লেভেলের এনজয় হবে। রান্না বান্না হয়ে গেছে।
এই যে বন্ধুরা, এটাকে জান ঝাড়খণ্ডের টিম বটে। ও চৌকান, চৌকান কোন টিম? ওস্তাদ শ্যামাপদ মাহাতো দেখতে পাচ্ছ। গাড়ি কেউ নাই এখন, কোন দিকে রান্না করছে না কি করছে। তো চলো দেখাচ্ছি আরো কোন কোন টিম আছে দেখাচ্ছি। ব্লগটা সম্পূর্ণ বনে থাকো, ভালো লাগলে like share comment করে দিবে। দেখে নাও এখানে রান্না বান্না হচ্ছে, দেখতে পাচ্ছ এখানে রান্না বান্না করছে, দেখতে পাচ্ছ সমস্ত ছৌ শিল্পী আছে। এই যে দেখতে পাচ্ছ। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমরা মন্দিরের ভিতর চলে এসেছি। তো এরকম মন্দিরের ভিতরে অবস্থা দেখতেই পাচ্ছ। তো চলো দেখাচ্ছি আরো। এই হাই করছে, আর পেছনে বিজয় রবি আছে। চলো দেখাচ্ছি। দেখতে পাচ্ছ একদম মন্দিরের ভিতর চলে এসেছি। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আরো দেখাচ্ছি তোমরাকে। এই দেখো কত নারকেল মানসিক করে করে বাঁধা আছে। চলো আরো দেখাচ্ছি বন্ধুরা, আরো পার্টিকে দেখাচ্ছি, আরো টিম এসেছে। তো চলো দেখতে থাকো ব্লগটা সম্পূর্ণ। এদিকে আসিছে ওস্তাদ তপন কুমার মাহাতো মাঝি হিড়া। তো দেখাচ্ছি, চলো পেছনের ক্যামেরাটা। এই যে দেখতে পাচ্ছ ওস্তাদ মাঝি হিড়া তপন মাস্টারের গাড়িটা। আর ও যত ছৌ শিল্পীরা খাওয়া দাওয়া করছে। তো চলো দেখাচ্ছি সমস্ত ছৌ শিল্পীরাকেও। এই যে মাঝিহিড়া নিউ ইউনিভার্সাল ছৌ একাডেমি দেখতে পাচ্ছ। চলো আরো দেখাচ্ছি, ব্লগটাই সম্পূর্ণ বনে থাকো। এই যে দেখতে পাচ্ছ সমস্ত মাঝিহিড়া ছৌ শিল্পীরা, ওস্তাদ তপন মাহাতো ছৌ শিল্পীরা খাওয়া দাওয়া করছে, দেখতে পাচ্ছ। ওইদিকে কিছুগুলা বসে আছে। তো দেখতে থাকো, সম্পূর্ণ দেখাচ্ছি। এই যে সবাই নিজ নিজ কাজে ব্যস্ত আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ভোলা লাউজোড়া মন্দিরে কত কিছু পরিবর্তন হয়ে গেছে, এখনো কাজ চলছেই। এই যে আর এখন চলবে কি, তো দেখতে পাচ্ছ। আর এইদিকে অজিত দা আমার, তো ব্লগটায় বনে থাকো সম্পূর্ণ। এদিকে ফুল গাছ আছে, দেখতে পাচ্ছ।
নমস্কার বন্ধুরা, ব্লগটা আর বেশি বড় নাই।
তো চলো আরো দেখাচ্ছি।